বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
৭ই আগস্ট বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপি'র সমাবেশে দিক নির্দেশনামূলক বক্তব্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেন, দীর্ঘ প্রায় ৭ বছর পর দেশবাসীর সামনে কথা বলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া ছাত্র আন্দোলনের প্রশংসা করে আন্দোলনে নিহতদের প্রতি শোক প্রকাশ করেন। তিনি বলেন, আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে। শত শত শহীদদের শ্রদ্ধা জানাই। এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে।
আমার কারাবন্দী অবস্থায় আপনার
বিএনপির চেয়ারপারসন আরও বলেন, আমার কারাবন্দী অবস্থায় আপনারা আমার কারামুক্তি ও রোগমুক্তির জন্য সংগ্রাম করেছেন, দোয়া করেছেন, সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি বলেন, দীর্ঘ আন্দোলন, সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে আমরা অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি। বক্তৃতায় খালেদা জিয়া ছাত্র আন্দোলনের প্রশংসা করে আন্দোলনে নিহতদের প্রতি শোক প্রকাশ করেন। তিনি বলেন, আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে। শত শত শহীদদের জানাই শ্রদ্ধা। এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। এক সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণের আহ্বান জানিয়ে তিনি বলেন, দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি, গণতন্ত্রের ধ্বংসস্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। দেশের তরুণ প্রজন্মের বিষয়ে বিএনপি চেয়ারপারসন বলেন, ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ। তারা তরুণরা যেই স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে মেধা, যোগ্যতা, জ্ঞানভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ। বক্তব্যে তিনি আরও বলেন, সকল ধর্মের গোত্রের অধিকার নিশ্চিত করতে হবে। শান্তি, প্রগতি আর সাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি। ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি, জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলি।